আপনি কি কখনো ভেবে দেখেছেন এমন একটি মসজিদ হতে পারে যেখানে একসাথে দুইশো একটি গম্বুজ চোখে পড়বে? টাঙ্গাইলের এই মসজিদ তার অনন্য স্থাপত্যশৈলীর জন্য পরিচিত এবং এটি সারা বিশ্ব থেকে দর্শনার্থীদের মুগ্ধ করে।
কোথা থেকে আসছেন?
বগুড়া।
কেমন লাগলো মসজিদ দেখে?
মোটামুটি ভালো। বগুড়া ধুনট নাংলু নিমগাছি ইউনিয়ন।
বাংলাদেশে আর ও, বাংলাদেশে এরকম আর মসজিদ কোথাও দেখছেন? না এই প্রথম?
না, আমার মনে পড়ে
এরকম মসজিদ দেখা আপনি কোথা থেকে আসছেন?
এরকম দেখা হয়। বগুড়া।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার দুইশো এক গম্বুজ মসজিদে, যেটি এশিয়ার অন্যতম জায়গায় স্থান করে নিয়েছেন। চলুন পুরো মসজিদটি ঘুরে দেখি এবং আপনাদেরকে দেখাই।
আজকে আমরা মসজিদে প্রবেশ করতে করতে জুম্মার নামাজ শুরু হয়ে গেল, তাই আমরা আগে জুম্মার নামাজটুকু পড়ে তারপরে পুরো মসজিদ আপনাদেরকে ঘুরে দেখাবো। জুম্মার নামাজ শেষ করে এবার পুরো মসজিদ ঘুরে দেখার পালা। আজ আমরা পরিচিত হচ্ছি টাঙ্গাইলের দুইশো এক গম্বুজ মসজিদের সঙ্গে। মসজিদটি এক অভিনব স্থাপত্যের নিদর্শন, যেখানে দুইশো একটি গম্বুজ একটি অসাধারণ দৃশ্য তৈরি করেছে। মসজিদটির একাধিক গম্বুজ এবং মিনার মসজিদটির একটি অনন্য এবং ঐতিহাসিক চেহারা তৈরি করেছে, যা দর্শনার্থীদের আকর্ষণ করে। এটি প্রায় দুইশো একটি ছোট ছোট গম্বুজের সমন্বয়ে গঠিত, যার মধ্যে প্রধান গম্বুজটি সবচেয়ে বড় এবং কেন্দ্রবিন্দুতে অবস্থিত। প্রতিটি গম্বুজের আকার এবং ডিজাইন মনোমুগ্ধকর, যা এক নজরে নজর কাড়ে। মসজিদটির রঙের ব্যবহার আকর্ষণীয়, বিশেষ করে হলুদ এবং সোনালী রঙের সমন্বয়ে সমন্বয়ে এক অসাধারণ সৌন্দর্য তৈরি হয়েছে। চলুন দুইশো এক গম্বুজ মসজিদের ইতিহাসটা জেনে নিই। দুইশো এক গম্বুজ মসজিদ টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার দক্ষিণ পাতুলিয়া গ্রামে অবস্থিত, যা ইতিমধ্যে পৃথিবীর সর্বাধিক সংখ্যক গম্বুজ বিশিষ্ট মসজিদের স্বীকৃতি পেয়েছে। আর মিনারের উচ্চতায় দিক দিয়ে মসজিদটির অবস্থান দ্বিতীয়। মসজিদের ছাদে সর্বমোট দুইশো একটি কারুকার্যময় গম্বুজ থাকার কারণে মসজিদটি দুইশো এক গম্বুজ মসজিদ নামে পরিচিত লাভ করে।
দুই হাজার তেরো সালে জানুয়ারি মাসে মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের উদ্যোগে পনেরো বিঘা জমির উপর বিশাল মসজিদ ও মসজিদ কমপ্লেক্স নির্মাণ কাজ শুরু হয়। দ্বিতল এই মসজিদের দৈর্ঘ্য একশো চৌচল্লিশ ফুট বাই একশো প্রস্থ একশো চল্লিশ। দৃষ্টিনন্দন মসজিদের ছাদে অবস্থিত মূল গম্বুজটি উচ্চতায় একাশি ফুট। এই গম্বুজের চারপাশের দিকে ঘিরে সতেরো ফুট উচ্চতায় আরও দুশোটি গম্বুজ তৈরি করা হয়েছে। মসজিদের চার কোণায় একশো এক ফুট উঁচু চারটি মিনার রয়েছে। এছাড়া একাশি ফুট উচ্চতায় চারটি মিনারের পাশাপাশি স্থাপন করা হয়েছে। আর মসজিদের পাশে মূল মিনারটি নির্মাণ করা হয়েছে, যার উচ্চতা চারশো একান্ন ফুট। দুইশো এক গম্বুজ মসজিদ একসঙ্গে প্রায় পনেরো হাজার মুসল্লি নামাজ আদায়ের সুযোগ রয়েছে। মসজিদের দেওয়ালে অঙ্কিত রয়েছে ইসলামী সম্পূর্ণ কোরআন শরীফ। আর মসজিদের প্রধান দরজা তৈরিতে ব্যবহার হয়েছে পঞ্চাশ মণ পিতল। এছাড়া মসজিদের কমপ্লেক্স রয়েছে লাশ রাখার হিমাগার ও বিনামূল্যে হাসপাতাল, এতিমখানা, বৃদ্ধাশ্রম ও দুঃখ মুক্তিযোদ্ধাদের এবং তাদের পরিবার পুনর্বাসনের ব্যবস্থা। এটি শুধু একটি উপাসনালয় নয়, এবং বরং স্থানীয় মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের একটি বিশাল অংশ। মসজিদটি মুসলিমদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান, যেখানে তারা নামাজ পড়েন এবং অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান পালন করেন। এই মসজিদটি নির্মাণের সাথে স্থানীয় সাংস্কৃতিক ঐতিহ্য গভীরভাবে জড়িত। এটি বাংলাদেশের ইসলামিক স্থাপত্যের এক অমূল্য নিদর্শন, যা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীদের আকর্ষণ করে।